Hello guys guys welcome back to remimi official তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটা নিউ রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে ভাবলাম, চলে আসলাম। অনেক দিন পরে আবার ভিডিও আপলোড করে ফেলেছি, তো ভিডিওটা দেখতে থাকো আমি কি কি করছি। তো তোমাদের ফার্স্ট থেকে লাস্ট অবধি তো দেখাবোই। তো দেখতে পাচ্ছ আমার পেস্টটা রেডি হয়ে গেছে। তো আমার মেয়ে পড়ছিল ঘরে, তো ভাবলাম একটু ওকেও দেখাই ও কী করছে। সকাল সকাল উঠেই আমি ওকে পড়তে বসিয়ে দিয়েছি আর আমি আমার কাজে লেগে পড়েছি। তো দেখতেই পাচ্ছ ও ওর কাজ করছে, এবার আমি আমার কাজ করতে চলে যাব রান্নাঘরে। তো পনিরগুলোকে আমি ত্রিকোণ ত্রিকোণভাবে কেটেছি, কারণ একটু নিউ স্টাইলের রান্না করার চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছ আর গ্রেভিটা আমি বানিয়ে নিয়েছি। গ্রেভিটা পেঁয়াজ, কাজু বাটা সব দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি তেলটা রেডি করছি, এই পনিরগুলো একটু হালকা হালকা করে একটু ভাজবো বলে। তো দেখতে পাচ্ছ এটা কাটতে গিয়ে একটুখানি ফেটে গেছিলো, ওকে নো প্রবলেম, কোনো ব্যাপার না। তো এটাকে ভালো করে হালকা হালকা আঁচে ভেজে নিলাম। ভেজে নিলে কি আবার যখন আমি গ্রেভিটাতে দেবো তখন ভেঙে যাওয়ার চান্সেসটা একটু কম থাকে, কারণ এটাতে ক্রিস্পি হয়ে যায়। তবে বেশি আঁচে ভাজলে হবে না, হালকা আঁচে জাস্ট একটুখানি যাতে না ভেঙে যায়, কারণ ওই সফটনেসটা একটু দূর করার জন্যই ভাজা। তো তোমরা ইচ্ছা করলে ভাজতেও পারো, নাও ভাজতে পারো, বাট আমার মনে হলো ভাজাটা একটু করলে ভালো হয়, তাই জন্যই ভাজলাম। তো দেখতে পাচ্ছ আমার ভাজা is done, এই দুটোই বাকি ছিল। তো ভাজার পরে এবার দেখো কি করব, তাড়াতাড়ি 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 করে ভাজছি ভাজছি ভাজছি। সো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আঁচটা আমি খুবই কম দিয়েছি যাতে একদম কড়কড়ানেসটা যাতে না আসে, একদম হালকা জাস্ট নামিয়েই কিছুক্ষণ রেখেছি, রেখে ডান হয়ে গেছে কমপ্লিট। তো এবার দেখতে পাচ্ছ আমি পেস্টটা এই যে মিক্সিতে অলরেডি আমি রেডি করে রেখেছি যাতে দেরি না হয় আমার ঝপাঝপ করতে, কারণ পেস্টটা রেডি থাকলে এটা করতে বেশিক্ষণ লাগবে না। তো পেস্টটা দিয়ে ফেললাম। তো দেখতেই পাচ্ছ পেস্টটা এবার আমি দেব। তো ভালো করে কাচিয়ে নিয়ে নিচ্ছি, হাতে করেও নিতে পারো, চামচে করেও নিতে পারো, যেরকম খুশি নিতে পারো। তো এবার আমি পেস্টটার মধ্যে দেবো, দিয়ে গ্রেভিটাকে ভালো করে কষাবো। মানে অ্যাকচুয়ালি যে কোনো জিনিসই আমরা যত কষাই ততই তো ভালো হয়, তাই না? তো আমার মনে হচ্ছিলো তেলটা একটু কম লাগছিলো, আমি তো তেলটা বেশি দিয়েই রান্না করি অ্যাকচুয়ালি, আগে করতাম না, এখন না ইদানিং আমার এত স্বভাব খারাপ হচ্ছে তেলটা একটু বেশি করে দিয়ে ফেলি। তোমরা এতটা তেল না খেলে অল্প তেলেও রান্না করতে পারো, মানে যে যেরকম তেল খাও, তাই না?
যা ডিপেন্ড হচ্ছে। তো এবার কী কী মশলা দেবো তো দেখে ফেলো। মশলা অপশনাল, তোমাদের ঘরে যা যা আছে সেই মশলা দিয়ে রান্না করে ফেললেই হবে, কোনো ব্যাপার না সেটা। আমি একটু হলুদ দিয়ে নিচ্ছি। তারপরে এবার দেবো একটু, এটা হচ্ছে জিরে মশলা, আর এটা হচ্ছে নুন। নুন স্বাদ অনুসারে তোমাদের যতটা, যে যতটা খাও, কম যদি খাও কম, বেশি যদি খাও বেশি। অবভিয়াসলি কেউ নুন বেশি খায় না। তো দেখতেই পাচ্ছ রান্নাটা কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি। কষাতে কষাতে একটা কথা মনে পড়লো যে আমাদের মেয়েদের কি আশ্চর্য জীবন না, সকালবেলা উঠেই একটা ডিউটি, রান্না করো, রান্না করে টিফিন প্যাক করো, তারপরে এই করো, সংসারটা হাজার রকম কাজ থাকে। বাট কাজ করার পরেও কিছু কিছু মানুষ আছে যারা বলে যে তুমি সারাদিন কী করো। ঘরের লোকরা তো বলেই, বাইরের লোকরাও বলে যে তুমি কী করো সারাদিন, তোমায় তো কোনো কাজই করতে হয় না। ভাবি, আমি আগে ভাবতাম জানো তো বন্ধুরা, যে এদের কেন এরকম বলে, তারপর ভাবলাম না অ্যাকচুয়ালি এদের কাজটাই ওটা, যে নিজেও এই সেম জিনিসই করছে, রান্নাবান্না করছে, ঘর ঘরের কাজ করছে, বাট লোকের যে কাজগুলো সেগুলো চোখেই পড়ে না। তো এই জন্য আমি না ভাবা বন্ধ করে দিয়েছি গাইজ, যে কে কী ভাবলো কে কী বললো, তো আমার সেগুলো দেখার দরকার নেই। নিজের কর্ম করে যাও, ফলের আশা করো না, তাই না? তো বেশি একটু জ্ঞান দিয়ে ফেলেছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার রান্না ইস ডান, দেখতেই পাচ্ছ। তো গ্রেভিটা ভালো করে কষিয়েছি, কষিয়ে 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 তারপরে আমি পনিরটা দিয়ে দিলাম। আর যতটা পারবে পনিরটা না ঘাটানোর চেষ্টা করবে, কারণ কি বেশি ঘাটালে পনিরটা ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তাই যতটা সম্ভব চেষ্টা করবে আগে গ্রেভিটা রেডি হয়ে যাবে, তারপরে লাস্টে পনিরটা দেওয়ার, তাই না? তাহলে কি তোমার দেখতে পাচ্ছ আমার অলমোস্ট is done, তেলটা ছেড়ে দিয়েছে, গা দিয়ে তেলটা বেরোচ্ছে। তো দেখতেই পাচ্ছ কালারটা কীরকম ফুটছে। তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা প্লিজ কমেন্ট করো। আর কিরম কিরম ভিডিও, কিরম কিরম রান্না হলে তোমাদের ভালো লাগবে অবভিয়াসলি জানিও। তো দেখতে পাচ্ছ আমি টিফিনের মধ্যে দিয়ে দিয়েছি, is done. তো এটা আমার বরের লাঞ্চ বক্সে যাচ্ছে, তো সুপার ডিলিশিয়াস। আর এটা যাচ্ছে আমার মেয়ের লাঞ্চ বক্সে। তো দেখতেই পাচ্ছ দারুণ খাবার, আমার মেয়ের তো পনির খুবই টেস্টি খাবার।